মেরাজ সংগঠিত হয়েছে। কোরআন মাজিদের ভেতরে আল্লাহ তাআলা বলেছেন, সূরা বনি ইসরাঈলের প্রথম নাম্বার আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন যে মহাপবিত্র ওই আল্লাহ যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মেরাজের ব্যাপারে রাসূলের যে মুজিজা প্রমাণ হয়, এই মুজিজাকে, এই মেরাজকে যারা অস্বীকার করবে তাদের ব্যাপারে বলা হয়েছে, মান আনকারাল ইসরাআ ফাকাদ কাযযাবাল কুরআন ওয়া মান কাযযাবাল কুরআনা ফাকাদ কাফারা। যে ব্যক্তি মেরাজ অর্থাৎ ইসরাকে অস্বীকার করলো সে কোরআনকে অস্বীকার করলো, আর যে কোরআনকে অস্বীকার করলো সে কাফের হয়ে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মেরাজে গিয়েছেন, তিনি যে আল্লাহ তাআলার সঙ্গে দিদার করতে গিয়েছেন, এটা আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে। আর এটা রজব মাসের 27 তারিখেই ঘটেছে। তার প্রমাণ হলো আল বেদায়া ওয়ান নিহায়া এই কেতাবের ভেতরে 4 নম্বর খণ্ডের 269 নম্বর পৃষ্ঠায় ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, আন্নাল ইসরাআ কানা লাইলাতা সাবিঈ ওয়াল ইশরিনা মিন রজবি। তিনি বলেন যে মেরাজ এটা রজব মাসের 27 তারিখে সংগঠিত হয়েছে। এবার আমরা জানব আল্লাহ তাআলা কেন আল্লাহর রাসূলকে এভাবে অলৌকিকভাবে মেরাজ সংগঠন করালেন। দুনিয়াতেই তিনি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এত লম্বা একটা দূরত্ব পথ, যেই পথকে ক্ষণিকের ভিতরে অল্প সময়ে ভ্রমণ করিয়ে আবার আল্লাহ তাআলা আসমানে আল্লাহ তাআলার সঙ্গে দিদার করতে নিয়ে গেলেন কেন? কারণ কি? অন্য কোন নবীকে তো আল্লাহ তাআলা এরকম করেননি, তাহলে আমাদের নবীকে কেন এরকম ভাবে অলৌকিক একটা ঘটনা আল্লাহ তাআলা কেন ঘটাইলেন? তার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব তিনি ইন্তেকাল করেন। আল্লাহ রাসূলের বিবি খাদিজা, যেই খাদিজা আল্লাহর রাসূলকে এত ভালোবাসতেন, সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন মেয়েদের ভিতরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর রাসূলের যখন নিঃস্ব, আল্লাহ রাসূলের কিছুই ছিল না, কোনো টাকা পয়সা ছিল না, কোনো ব্যবসা বাণিজ্য ছিল না। যখন নিঃস্ব হয়ে গিয়েছিলেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে ভালোবেসে আল্লাহর রাসূলকে তিনি বিবাহ করেছেন এবং তখন থেকে আল্লাহর রাসূলের ইসলাম প্রচারের দিকটা অনেকটা শক্ত হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, আল্লাহর রাসূলের জীবনে সবচাইতে দুঃখের মুহূর্তগুলিতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর রাসূলের সাথে ছিলেন এবং তিনি সহযোগিতা করতেন। আর এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বছর ইন্তেকাল করেন, এই দুইটা মৃত্যু যখন ঘটে গেল, আল্লাহর রাসূলের চাচা আবু তালিব এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু, আর এই দুই মৃত্যুর পরে আল্লাহর রাসূল একদম ভেঙে পড়েছিলেন, একদম নিঃস্ব হয়ে গিয়েছিলেন। তিনি এতটা কষ্ট পেয়েছিলেন যেন আল্লাহর রাসূলকে ওই মুহূর্তে একটু সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ দুনিয়াতে ছিল না। এই অবস্থায় আল্লাহ তাআলা চিন্তা করলেন, আমার হাবিব, আমার বন্ধু এত কষ্ট করছে, আর তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ দুনিয়াতে নাই। এখন আমি আমার হাবিবকে আমার কাছে ডেকে নিয়ে এসে সাত আসমান পাড়ি দিয়ে আমার কাছে নিয়ে এসে আমার হাবিবকে আমি একটু সান্ত্বনা দেব। বলেন সুবহানাল্লাহ। এই সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা মেরাজ ঘটিয়েছেন। আল্লাহর রাসূলের জীবনে এই আশ্চর্যতম ঘটনা ঘটানো হয়েছে।